বোনকে। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশনই আপনাকে আর্থিকভাবে লাভবান করবে এবং সময় বাঁচিয়ে দেবে। যে কোনো সময় আন্তর্জাতিক ডলার মানদণ্ড এবং বিভিন্ন কারণে টাকার রেট এবং গোল্ডের আপডেটে পরিবর্তন আসতে পারে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক আপনাকে দিচ্ছে তিনশো নব্বই টাকা, ক্যাশ পিক আপ তিনশো একষট্টি টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। ওমান এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো সাতান্ন টাকা। জুলেকাস এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। আল নাদা এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো একষট্টি টাকা। আল মোল্লা এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। বিইসি এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেট তিনশো একানব্বই টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি আমরা অবলম্বন করি দেশে টাকা পাঠানোর জন্য। এ সকল সিস্টেম আপনার টাকার রেটে পরিবর্তন করে ফেলে। যে কোনো সময় টাকার রেটে পরিবর্তন আসবে, এটিও মাথায় রাখবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন পাঁচ দিনার আটশো আশি ফিলস দিয়ে। দশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন নয় দিনার আটশো ফিলস দিয়ে। চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেরো দিনার সাতশো তিরিশ ফিলস দিয়ে। আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন সতেরো দিনার ছশো আশি ফিলসে। একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন বিশ দিনার পাঁচশো আশি ফিলসে। বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন একুশ দিনার ছশো ফিলস। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন তেইশ দিনার পাঁচশো নব্বই ফিলস। গোল্ড খরিদ করার সময় দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এতে করে আপনি প্রতারিত হয়েছিলেন কিনা একবারে ক্লিয়ার হয়ে যাবেন, এবং আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, কারণ কুয়েতের মার্কেটে সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত গোল্ড বিক্রি হয়। দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য প্রতিটি দেশের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে সংগ্রহ করে থাকে। আপনার এই তথ্য অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। পাশাপাশি কুয়েতের মার্কেটে গোল্ড নিয়ে প্রতারণা চলছে, অবশ্যই কনফার্ম করে নেবেন প্রতারণার ব্যাপারগুলো। আপনি অবশ্যই রসিদ কাছে রাখবেন, মানে ক্যাশ মেমো, যে কোনো সময় যে কোনো সমস্যায় দোকানকে আপনি ধরতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে এভাবেই প্রতিদিনের তথ্য প্রতিদিন জানতে পারবেন।